বিসমিল্লাহির রহমানির রহিম। বি মুজাহিদ মিডিয়া, বি মুজাহিদ মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাশে থাকুন।
আমি কখন গুনাহ করলাম, কোন অবস্থাতে গুনাহ করলাম, কিভাবে গুনাহ করলাম, এটা কি রাতে করলাম না দিনে করলাম, সকাল বেলা করলাম না সন্ধ্যা বেলা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি শোনো, তুমি তোমার যেদিন থেকে আমলনামা শুরু হয়েছে সেদিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কখন কোন সময় কিভাবে কোন অবস্থাতে গুনাহ করছো, পাপ করছো, সমস্ত পাপের কিন্তু বিরুদ্ধে সাক্ষী দাঁড়ায় গেছে, রেকর্ড হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, এক নাম্বার তোমার পাপের বিরুদ্ধে, গুনার বিরুদ্ধে সাক্ষী দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল জিলজালের 4 নম্বর আয়াতের দলিলের মাধ্যমে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি শোনো, আমি সূরাতুল জিলজালের 4 নম্বর আয়াতের দলিলের মাধ্যমে রব্বুল আলামিন জানায় দিলাম, এক নাম্বার তোমার পাপের বিরুদ্ধে, গুনার বিরুদ্ধে সাক্ষী দাঁড়ায় যাবে এই জমিন। এই জমিনের মধ্যে বান্দা বান্দি কখন কোন সময় কি পাপ করছে, কখন কোন সময় কোন কোন গুনাহ করছে, এই জমিন একদিন কথা বলবে, এই জমিন একদিন বিরুদ্ধে দাঁড়ায় যাবে। এই জমিনের কোন জায়গায় পাপ করলো, এটা কি ঘরের মধ্যে ছিল কিনা, নাকি ঘরের বাহিরে ছিল, নাকি রাস্তার মধ্যে ছিল, কখন কোন সময় কোন ভাবে কিভাবে গুনাহটা করলো, যেই জায়গায় গুনাহ করছে ওই জায়গাটা একদিন কথা বলবে, পাপের বিরুদ্ধে দাঁড়ায় যাবে। এই পৃথিবীর জমিনে কিছু নাফরমান আছে এমন, অন্যের জমিনকে নিজের জমিন বানায় নেয়, অন্যের জমিনকে নিজের জমিন বানায় ভোগ করে, ব্যবহার করে, ক্ষমতা দেখিয়ে, টাকার পাওয়ার দেখিয়ে, ক্ষমতার পাওয়ার দেখিয়ে কিছু জুলুমবাজ মানুষ আছে এমন, দুর্বল মানুষগুলার জায়গা জমি নিজের নামে কাউনা করে নেয়, লেখে নেয়, জোর জবরদস্তি করে ভোগ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দিরা শোনো, ও নাফরমানেরা তোমরা শোনো, তুমি যে অন্যের জমিন যে তুমি ভোগ করলে, অন্যের জমিন যে নিজের বানায় নিলা, আমি আল্লাহ তাআলা কিন্তু সূরাতুল জিলজালের 4 নম্বর আয়াতের দলিল দিয়া প্রমাণ করে দিলাম, জানায় দিলাম। তুমি যেই জমিনটা অন্যায়ভাবে ভোগ করলে, যেই জমিনটা তুমি অন্যের জমিন নিজের বানায় তুমি ব্যবহার করলা, সেই জমিন কিন্তু একদিন তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার বিরুদ্ধে চলে যাবে।
বিশ্বাস হয়নি? জমিন যে একদিন কথা বলবে বিশ্বাস হয়? যারা কোরআন পড়তে জানেন অথবা বাংলা তাফসীর যারা পড়তে জানেন, দেখবেন সূরাতুল জিলজালের 4 নম্বর আয়াতের শুধু বাংলা তরজমাটা শুধু পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানায় দেন, এই জমিন একদিন বৃত্তান্ত বর্ণনা করবে। এই জমিনের মধ্যে কে কখন কোন সময় কিভাবে কোন পাপ করলো, কোন অবস্থাতে করলো, এই জমিন একদিন এক এক করে সমস্ত পাপের কথা ওপেন করে দিবে, প্রকাশ করে দিবে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এখানে অনেক মানুষ আছেন 60 বছর হয়ে গেছে, অনেক মানুষ আছেন 50 বছর, 40 বছর, 30 বছর হয়ে গেছে। এবার এই আয়াতটাকে নিজের সাথে একটু মিলান তো, সূরাতুল জিলজালের 4 নম্বর আয়াতটাকে একটু জীবনের সাথে মিলান। হাই হাই, এই 60 বছর এই জমিনের মধ্যে পার করলাম, কয়টা গুনাহ করলাম আর কয়টা নেক আমল করলাম, জীবনের সাথে মিলান। এই 60 বছরের জিন্দেগীর মধ্যে আপনি কয়টা নেক আমল করলেন আর কয়টা গুনাহ করলেন? গুনার সাথে জীবনটাকে একটু মিলান। আল্লাহ কিন্তু কোরআনে বলছেন একদিন এই জমিন বিরুদ্ধে চলে যাবে, সব ওপেন করে দিবে। এবার একটু চিন্তা করেন তো, হাশরের ময়দানে যদি আপনার বিরুদ্ধে যদি এই জমিন যদি কথা কয়, বলুন তো এই পাপ মাখা এই চেহারাটা আপনি কেমনে দেখাবেন? আমার বাবা, আমার বন্ধু, ঠিক এইভাবে এক এক করে আমি 8টা সাক্ষীর কথা বলবো। প্রত্যেকটা সাক্ষীর পিছনে থাকবে কোরআনুল কারীমের আয়াতের দলিল। তাহলে আমরা 1 নম্বর জানতে পারলাম, সূরাতুল জিলজালের 4 নম্বর আয়াতের দলিলের মাধ্যমে জানতে পারলাম 1 নম্বর বিরুদ্ধে সাক্ষী দাঁড়ায় যাবে জমিন।